রাধে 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 বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। মা মঙ্গলচণ্ডী দেবীর অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা মঙ্গলচণ্ডী দেবীর জয়। এই পর্বের বিষয় হলো বৈশাখ মাস প্রতি মঙ্গলবার হরিষ মঙ্গলচণ্ডী ব্রত কথা ও ব্রতের ফল জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আর ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। বৈশাখ মাস প্রতি মঙ্গলবার পালন করা হয় হরিষ মঙ্গলচণ্ডীর ব্রত। বৈশাখ মাসে এই ব্রত কুমারী সধবা সকলেই করতে পারেন। সধবারা মূলত এই ব্রত পালন করে থাকে। এই ব্রত পালন করার দিন অর্থাৎ বৈশাখ মাসে প্রতি মঙ্গলবার এই ব্রত পালন করতে হয়। এই ব্রত পালন করার দিন উপবাসে থাকতে হবে। ব্রতী পুজো করার পর ব্রত কথা শুনে তারপর ব্রতী ফল আহার গ্রহণ করতে পারবেন। বৈশাখ মাসে প্রতি মঙ্গলবার হরিষ মঙ্গলচণ্ডী ব্রত কথা পুজোর পর সম্পূর্ণ শ্রবণ করতে হয়, না হলে ব্রত করা সম্পূর্ণ ফল লাভ করা যায় না। তাই ভক্তগণ অবশ্যই ভক্তি ভরে এক মনে শ্রবণ করুন হরিষ মঙ্গলচণ্ডীর পূর্ণ পবিত্র ব্রত কথা। এক বামুনের বউ আর এক গোয়ালের বউ দুজনায় সই পাতিয়েছিল। বামুনের মেয়ে বৈশাখ মাসে প্রতি মঙ্গলবার উপবাসে থেকে মা হরিষ মঙ্গলবারের ব্রত করতেন আর ব্রত কথা শুনতেন। মা হরিষ মঙ্গলচণ্ডীর কৃপায় তার সুখের সীমা ছিল না। গোয়ালা বউ তাকে ব্রত করতে দেখে একদিন জিজ্ঞাসা করলো, সই এই ব্রত করলে কি হয়? বামুনের বউ বলল, এই ব্রত করলে চিরকাল সুখে থাকা যায়, কোনো দিন চোখে জল পড়ে না। গোয়ালা বউ বলল, তবে আমিও এই ব্রত করব। সই তুমি ব্রত করার নিয়ম আমাকে বলে দাও। বামুনের বউ বলল, তুমি গোয়ালা বউ, তুমি এই ব্রত করতে পারবে কি? তোমার কি এই ব্রত করার কোনো কাজ নেই? গোয়ালা বউ নাছোড় বান্দা হয়ে বলল, আমি অবশ্যই এই ব্রত করব সই। বামুনের বউ কি আর করে, সইয়ের ব্রতর নিয়ম শিখিয়ে দিল। গোয়ালা বউ বৈশাখ মাস থেকেই মা হরিষ মঙ্গলচণ্ডীর ব্রত আরম্ভ করলো। প্রথমে যে মঙ্গলবার ব্রত করবে সেই দিন সে উপবাস করে রইল। বামুনের বউ নিজের ব্রত সেরে গোয়ালা বউয়ের ব্রত দেখতে এলো। ঠিক নিয়ম মতো ব্রত সেরে কথা বলছে। তিনি নিজেও বাড়িতে একবার ব্রত কথা বলেছেন, আবার গোয়ালা বউয়ের সঙ্গে বসে সেই কথা শুনতে গোয়ালা বউ দু তিনবার ব্রত করতেই মা মঙ্গলচণ্ডীর দয়া হলো আর সংসারে ধনে জনে ভরে উঠল। সুখে আর সীমা রইল না। এতদিন গোয়ালা বউ দুধ দই বেচে জন্ম মজুর খাটিয়ে যে দু পয়সা রোজগার করে আনতো তাতে গোয়ালা বউয়ের সংসার কোনো রকমে চলতো। কাজেই হঠাৎ এত সুখ তার সহ হলো না। কাঁদতে তার বড্ড ইচ্ছা হলো। একদিন বামুনের বউয়ের কাছে গিয়ে গোয়ালা বউ বলল, সই, বড় কাঁদতে ইচ্ছা হচ্ছে। বামুনের বউ শুনে তো অবাক। তারপর বলল, আমি তো তখনই বলেছিলাম এই ব্রত করলে কখনো চোখের জল পড়ে না, তা তুমি কাঁদবে কেমন করে? গোয়ালা বউ কিছুতেই মানতে চায় না। সে বলল, না কাঁদলে আমি স্থির থাকতে পারছি না, প্রাণ হাঁপিয়ে উঠছে। বামুনের বউ বলল, যদি এত কাঁদবার সাধ হয়ে থাকে তবে এক কাজ করো, তুলেদের ঢেকিশালে চালে যে সব লাউ কুমড়ো হয়েছে সেগুলো রাতের বেলা তুলে আনো গিয়ে। তারা জানলে পরে অকথা কুকথা বলবে আর তোমায় গালিগালাজ করবে। তাই শুনে তোমার মনে দুঃখ হবে, তখন তুমি কাঁদতে পারবে। যেমন কথা তেমন কাজ, কিন্তু তার ওপর মা মঙ্গলচণ্ডীর কৃপা রয়েছে। সেই লাউ কুমড়ো তুলে নিয়ে আসতেই তার চাল কুমড়ো লাউয়ের মাচা ভরে গেল। তুলেরা সকালবেলা উঠে তো অবাক, খোঁজ নিয়ে জানলো গোয়ালা বউয়ের হাত লেগে এমন শ্রী হয়েছে। তখন তারা ভাবলো, ইনি তো সামান্য মেয়ে নয়, ইনি স্বয়ং মা লক্ষ্মী ঠাকুর। তারপর তারা ঝুড়ি করে নিজেরা গোয়ালা বউয়ের বাড়িতে লাউ কুমড়ো বয়ে দিয়ে এলো। গোয়ালা বউয়ের কান্না আর হলো না। সে আবার বামুনের বউয়ের কাছে গিয়ে বলল, সই, তোমার কথা মতো কাজ করে তো কাঁদতে পারলাম না। বামুনের বউ বলল, তবে আর এক কাজ কর, আজ রাজার বাড়ির একটা হাতি মরেছে, সেই হাতি শালায় পড়ে আছে, তুমি সেই হাতিটার গলা ধরে কাঁদো গিয়ে। গোয়ালার বউ তাই করলো, কিন্তু মা মঙ্গলচণ্ডীর ব্রত করে তার শরীর শুদ্ধ হয়ে গেছে। হাতির গায়ে হাত লাগানো মাত্রই হাতি বেঁচে উঠল। এই খবর দেশময় ছড়িয়ে পড়ল। লোকে বলা বলি করতে লাগলো, ইনি তো সামান্য মেয়ে নয়, ইনি সাক্ষাৎ মা ভগবতী। এই খবর যখন রাজা শুনলেন তখন তিনি সেই হাতির পিঠে সোনা রূপো মানিক মুক্তা কত কি বোঝাই করে গোয়ালা বউয়ের বাড়িতে পাঠিয়ে দিল। গোয়ালা বউয়ের আর কান্না হলো না, কেবল সুখই বাড়তে লাগলো। সে আবার বামুনের বউয়ের কাছে গিয়ে বলল, সই, তোমার কথা মতো কাজ করে কেবল সুখই বেড়ে যাচ্ছে।
যাচ্ছে, এখন এমন একটা উপায় বলে দাও যাতে আমি খানিকটা কাঁদতে পারি। বামুনের বউ বলল, এবার তোমার একটা সোজা উপায় বলে দিচ্ছি, তুমি যদি কাঁদতে এতই সাধ থাকে তবে একটা কাজ করো, মেয়ের জামাইয়ের বাড়িতে বিষের লাড্ডু তৈরি করে পাঠিয়ে দাও, সেই লাড্ডু খেয়ে তোমার মেয়ের জামাই মরে যাবে আর তুমি প্রাণ ভরে কাঁদবে। গোয়ালা বউ তাই করলো। বাড়ির চাকর লাড্ডু হাঁড়ি মাথায় করে নিয়ে চললো। বৈশাখ মাসের রোদের ভয়াবহ তেজ পথ চলে। চাকরটা জল তেষ্টা পেল। সে তখন একটা পুকুরের ধারে হাঁড়িটা নামিয়ে জল খেতে লাগলো। এদিকে মা মঙ্গলচণ্ডী ভাবলেন, আমার ভক্তের বদ বুদ্ধি হয়েছে, এই বিষের লাড্ডু খেয়ে তার মেয়ে জামাই মরে যাবে, যাতে তার চোখে জল পড়বে। যতদিন সে আমার ব্রত করবে ততদিনের মধ্যে যদি তার চোখে জল পড়ে তবে তো আমার ব্রত আর কেউ করবে না। এই ভেবে মা মঙ্গলচণ্ডী হাঁড়ির গায়ে পদ্মহস্ত বুলিয়ে দিল। ভীত সন্ধ্যাবেলায় মেয়ে জামাইয়ের বাড়ি গিয়ে পৌঁছালো। চাকরকে জামাই বাড়ি পাঠিয়ে দিয়ে গোয়ালা বউ এলো চুলে সদরে দাঁড়িয়ে কেবল রাস্তার দিকে তাকাচ্ছে। যে কাউরি কুসংবাদ পাবে অমনি কাঁদতে আরম্ভ করবে। এমন সময় দেখলো চাকরটা হাসতে হাসতে আসছে। গোয়ালা বউয়ের কান্না শুনে ওগো মাগো বলে কাঁদবার উদ্যোগ করছে। চাকরের সেই ভাব দেখে অবাক হয়ে বলল, তুমি অমন করছো কেন গো? তেনারা তো সকলেই ভালো আছে, তেনারা লাড্ডুকে খুবই সুখ্যাত করলেন, আবার আসবার সময় তাহারা খরচও দিলেন। সরে গোয়ালা বউ না রাস না গঙ্গা কিছুই বলল না, ঘুম করে বসে রইল। না কাঁদতে পেরে তার ভারী কষ্ট হতে লাগলো। সে তখন বামনি বউয়ের কাছে ছুটে গিয়ে বলল, কাঁদতে না পেরে দম বন্ধ হবার উপক্রম হয়েছে, তুমি শীঘ্রই যদি এক উপায় না করে দাও যাতে প্রাণ ভরে কাঁদতে পারি, তাহলে আর কিছুতেই বাঁচতে পারবো না। বামুনের বউ এবার বিরক্ত হলেন, খানিকটা ভেবে বললেন, হ্যাঁ, এবার আমি একটা ভালো মতলব খাওড়েছি, এ আর ফসকাবে না। তুমি এক কাজ করো, কাল মঙ্গলবার, কাল তুমি সকালবেলায় উঠে গরম গরম মাছের ঝোল ভাত রেঁধে বেড়ে খেয়ে বসে থাকো, ব্রত থাকবে না। গোয়ালা বউ তাই করলো, ব্রত আর সেই দিন করলো না। ব্রত বন্ধ করতে মা মঙ্গলচণ্ডী বিরক্ত হলেন। সেই দিন তার স্বামী মরল, ছেলে মরল, জামাই মেয়ে মরল, গরু বাছুর মরল, ধানের চালে গোলায় আগুন লাগলো, সেখানে যা ছিল সব যেন কর্পূরের মতো উবে গেল। এতদিন পর সে যে কাঁদবার জন্য অস্থির হয়েছিল, এখন তার কাঁদবার খুব বড় সুযোগ হলো। সে দিন রাত হাহা করে বুক চাপড়ে মাথা করে চুল ছিঁড়ে কাঁদতে লাগলো। কান্নার আর বিরাম নেই। 7 দিন 7 রাত অবিরাম তার কান্না চলল। পাড়া পড়শিরা তার কান্নায় জ্বালা অতিষ্ঠ হয়ে উঠল। আজ মঙ্গলবার, 8 দিন ভোর হয়ে এমন সময় তার মুখ দিয়ে বেরিয়ে পড়ল, হে মা হরিষ মঙ্গলচণ্ডী, আমার কি করলি মা? যেই মুখ থেকে এ কথা বেরোলো, অমনি মা মঙ্গলচণ্ডী বৃদ্ধার বেশ ধরে আসা রমণী ঠক ঠক করে তার কাছে এসে বলল, তুমি না কাঁদবার জন্য তোমার সইয়ের কাছে বারবার উপায় জানতে চেয়েছিলিস? তোকে চোখের জল ফেলতে সেই কতবার বারণ করেছিল, তবুও তোর সাধ হলো কাঁদবার। তো কি করি বল, তোর কত দিনের সাধ, প্রাণ ভরে কাঁদবি, এখন দিন রাত শুধু কান্না। গোয়ালা বউ তখন বৃদ্ধার পা দুখানি জড়িয়ে ধরে বলল, মা তুমি রক্ষা করো, প্রাণ ফেটে যাচ্ছে, বাচ্চাদের মুখ কতদিন দেখিনি, যাতে এবার সব ফিরে পাই তাই করো মা হরিষ মঙ্গলচণ্ডী। দয়া হলো, তিনি গোয়ালা বউকে বলল, আজ মঙ্গলবার, এখনই আমার ব্রত করে তারপর সেই ঘটের ফুল জল সকলের গায়ে ছিটিয়ে দিবি, তাহলে সকলে বেঁচে উঠবে। আর এখন বৈশাখ মাসের প্রতি মঙ্গলবারে আমার ব্রত করতে ভুলিসনি, এখন চোখের জল ফেলার চেষ্টা করিসনি। এই বলে তিনি অদৃশ্য হয়ে গেলেন। গোয়ালা বউ তখন স্নান করে ব্রতের আয়োজন করলো আর নিজে ব্রত কথা বলল। ব্রতের শেষে ঘটের ফুল জল ছিটিয়ে দিল। দেখতে দেখতে সকলে বেঁচে উঠল। সেখানে যেমন ছিল সব আর তেমনই হলো। মেয়ে জামাইয়ে ওখানে ফুল জল পাঠিয়ে দেওয়া হলো, তারাও বেঁচে উঠল। এদিকে মহানন্দে গোয়ালা বউ আর বামুনের বউ ভোজন করলো, আবার নিয়মিত ব্রত করতে লাগলো। মা হরিষ মঙ্গলচণ্ডীর কৃপায় দিন দিন তার আবার শ্রীবৃদ্ধি হতে লাগলো। এই ব্রত কথা যে বলে আর যে শোনে তারা দুজনা সমান ফল পায়। বৈশাখ মাসের প্রতি মঙ্গলবারে হরিষ মঙ্গলচণ্ডীর ব্রত কথা ব্রতের ফল এখানেই সমাপ্ত হলো। অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।